বলতেছেন যে হে রাসূল, আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে ফাত্তাবিউনি, আমার রাসূলকে অনুসরণ করো। আমার রাসূলকে অনুসরণ করলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, তোমাদের ক্ষমা করবেন। আল্লাহ মহাক্ষমাশীল এবং দয়ালু। আসলে পৃথিবীতে আল্লাহর ভালোবাসা শুধুমাত্র মুসলমানরাই চায় না, হিন্দু ভাই যারা আছেন তারাও কিন্তু আল্লাহর ভালোবাসা তারা চায়, খ্রিস্টান যারা আছে তারাও কিন্তু আল্লাহর ভালোবাসা চায়, ইহুদি যারা আছে তারাও কিন্তু আল্লাহর ভালোবাসা চায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বংশে জন্মগ্রহণ করেছিলেন, কুরাইশ বংশ, তারাও ছিল মূর্তি পূজক। তারাও একথা বলতেন। পবিত্র কোরআন শরীফের মধ্যে সূরা জুমার তেইশ পারার মধ্যে আল্লাহ উল্লেখ করেছেন, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আল্লাহ বলছেন যে আরব ভূখণ্ডের কুরাইশ বংশের মুশরিকরা তারা বলতো, যারা আল্লাহকে বাদ দিয়ে অনেক ব্যক্তিকে দেবতা হিসাবে গ্রহণ করেছিল, তারা বলতো এই মা না'বুদুহুম, আমি এই দেবতাদেরকে পূজা করি না, আমাদের পূজার মূল লক্ষ্য হলো ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, এই মূর্তিরা আমাদেরকে আল্লাহর নৈকট্য লাভ করাবে, আল্লাহ প্রেমিক বানাবে, আল্লাহর কাছে প্রিয় বানাই দেবে, এই লক্ষ্যেই আমরা এই মূর্তিগুলো পূজা করি। তাহলে বোঝা যায় তারাও কিন্তু মূর্তি পূজা করলেও আল্লাহকে পেতে চায়, আল্লাহর নৈকট্য লাভ করতে চায়। পবিত্র কোরআন শরীফের মধ্যে সূরা আল জুমআ আঠাশ নম্বর পারা পাঁচ নম্বর আয়াত আল্লাহ উল্লেখ করছেন, হে রাসূল আপনি ইহুদি জাতিকে লক্ষ্য করে বলে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু, হে ইহুদি জাতি, ইন যাআমতুম আন্নাকুম আউলিয়াউ লিল্লাহ, তোমরা যদি দাবি করো এবং ধারণা করো তোমরাই আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, আল্লাহর নৈকট্য প্রাপ্ত, তাহলে মৃত্যুর কামনা করো। সম্মানিত দ্বীনি ভাইরা, এখানে ইহুদি জাতির ধারণা ছিল, দাবি ছিল যে আমরা আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু। এই জন্য তাদেরও দাবি ইহুদি হওয়া সত্ত্বেও যে আল্লাহর নৈকট্য আমরা লাভ করতে চাই। খ্রিস্টানদেরও একই অবস্থা। সূরা আল মায়েদা ষষ্ঠ নম্বর পর আল্লাহ উল্লেখ করছেন, ওয়াকালাতিল ইয়াহুদু ওয়ান নাসারা নাহনু আবনাউল্লাহি ওয়া আহিব্বাউহু। ইহুদিরাও বলে, খ্রিস্টানরা বলে যে আমরা আল্লাহর সন্তান এবং আল্লাহর প্রিয় ব্যক্তি, আল্লাহর নৈকট্য চাই, আল্লাহ আমাদেরকে ভালোবাসুক এটা কামনা করি। পৃথিবীর যত ধর্ম আছে সকল ধর্ম অবলম্বী কিন্তু আল্লাহকে পেতে চায়, আল্লাহর নৈকট্য চায়, আল্লাহ প্রেমিক হতে চায়। তাই আল্লাহ তাআলা বলাচ্ছেন রসুলের মাধ্যমে, হে রাসূল আপনি বলে দিন, হে পৃথিবীবাসী, তোমরা যে আল্লাহকে পেতে চাও, আল্লাহর নৈকট্য লাভ করতে চাও, আল্লাহ প্রেমিক হতে চাও, আল্লাহ প্রেমিক হওয়ার জন্য একটা শর্ত, সেটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে যিনি প্রেরিত সারা পৃথিবীর জন্য, বিশ্বের জন্য, শুধুমাত্র আরব ভূমির জন্য নয়, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনে সর্বক্ষেত্রে অনুসরণ করো, তাহলে তোমরা আল্লাহকে পাবে। যদি দেখা যায় পৃথিবীর মধ্যে আদর্শ ব্যক্তি হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেটা একটু আগে আমি বলেছি, জজ বান্ন শর্মা তিনি স্বীকার বলতে বাধ্য হয়েছেন। আজকে তার মধ্যে এমন দিক এবং বিভাগ আছে, এমন কোন দিক এবং বিভাগ নেই যে দিকের আদর্শ মুহাম্মাদের মধ্যে পাওয়া পাওয়া যায় না। রাষ্ট্রনায়ক হিসাবে যদি কেউ আদর্শ পেতে চায়, তা রসুলের দিকে তাকাই দেখো, তিনি বা দশ থেকে বারো লক্ষ বর্গ মাইল বেটা রাষ্ট্রের তিনি অধিনায়ক ছিলেন, রাষ্ট্রনায়ক ছিলেন। বিচারপতি হিসাবে যদি কেউ আদর্শ পেতে চায়, তো মুহাম্মদের দিকে তাকিয়ে দেখো তিনি কি বিচার করেছেন। একটা ছোট্ট ঘটনা আমি বলছি। মক্কা যখন বিজয় হয়, তখন একজন ফাতেমা নামক এক মহিলা চুরি করে। চুরি করলে স্বাভাবিকভাবে রসুলের কাছে যখন নিয়ে আসা হয়, রসুল সাল্লাম তাকে নির্দেশ দেন, চুরি করার নির্দেশ হলো যে ক্ষুধা পেটের দায়ে নয়, স্বভাবের জন্য চুরি করে, তার ইসলামের নির্দেশ হলে তাকে হাত কেটে দেওয়া। তখন স্বাভাবিকভাবে ওসামা বিন জায়েদ রসুলের পালক পুত্রের ছেলে, তাকে সবাই ধরলো, তুমি যেয়ে একটু পয়সা কড়ি দিয়ে রসুলের কাছ থেকে একটু ছাড়াবার ব্যবস্থা করো। কেন ফাতেমা হলো কোরাইশ বংশিয়া, তার হাত কাটা গেলে কোরাইশ বংশের একটা অবমাননা হবে। তখন তিনি যখন রসুলের কাছে গেলেন, রসুল সাল্লাম খুব রাগান্বিত হলেন, অসন্তুষ্ট হলেন এবং বললেন, দেখো আমার মেয়ে ফাতেমাও যে চুরি করত, লাকাতাতু ইয়াদাহা, আমি নিজে হাতে আমার এই কন্যার হাত কেটে দিতাম। এই যে আদর্শ বিচারক যদি দেখতে চান, তিনি কোনো মেয়ে দেখেন না, সন্তান দেখেন না, আত্মীয় দেখেন না, দলীয় লোক দেখেন না, বিচার সব জায়গায় একই রকম। সমাদিনী ভাইরা, আপনারা যদি স্বামী হিসেবে দেখতে চান তাহলে খাদিজার স্বামীকে দেখুন। আপনারা যদি ব্যবসায়ীকে দেখতে চান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঁচিশ বছর বয়সে তিনি ব্যবসা করেছিলেন, তার ব্যবসার আদর্শ দেখে তাকিয়ে দেখুন। মানে এমন কোন দিক এবং বিভাগ নেই যেদিকের আদর্শ আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে পাবো না। সকল দিকের আদর্শ আল্লাহ তার মধ্যে রেখে দিয়েছেন। এই জন্য আমাদের সারা পৃথিবীর মানুষের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ আদর্শ করে কোরআন শরীফের মধ্যে আল্লাহ উল্লেখ করছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য আল্লাহ রাসূলের মধ্যে উত্তম আদর্শ বিদ্যমান। উত্তম আদর্শ থাকতে অন্য ব্যক্তিকে ধরা যা স্বাভাবিক সমীচীন না, কিন্তু এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ তেষট্টি বছর মোট বয়স হয়েছিলেন। চল্লিশ বছর বয়স পর্যন্ত তিনি কোন আল্লাহর পক্ষ থেকে নবী বলে তিনি নিজেও জানতেন না। চল্লিশ বছর বয়সে তখন নবুয়ত প্রকাশ পেল। তেরো বছর তিনি মক্কায় ছিলেন, মদিনায় ছিলেন দশ বছর, এই তেইশ বছর জীবনটা ছিল। এই তেরো বছরের মধ্যে আপনি দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামকে প্রচার এবং প্রতিষ্ঠা করার কত কষ্ট এবং চেষ্টা তিনি করেছেন যে নীতিকে, আদর্শকে জুলুম নির্যাতন থেকে বন্ধ করার জন্য।
আমরা বুঝি যে মনে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছিলেন নামাজ পড়াবার জন্য, রোজা রাখাবার জন্য, হজ করাবার জন্য, যাকাত দেওয়ার জন্য, দাড়ি রাখাবার জন্য, মাথায় টুপি দেওয়ার জন্য, পাগড়ি দেওয়ার জন্য। কিন্তু কোরআন শরীফ পড়ে দেখেন আল্লাহ রাসূলকে কেন আল্লাহ পাঠালেন, তার পাঠানোর লক্ষ্য কি ছিল? আল্লাহ বলছেন কোরআন শরীফের মধ্যে সূরা আল হাদীদ সাতাশ নম্বর পারা পঁচিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত ওয়া আনজালনাল হাদিদা ফীহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস। আল্লাহ বলছেন আমি যুগে যুগে অনেক নবী এবং রাসূলদেরকে পাঠিয়ে দিয়েছি মানুষের হেদায়েতের জন্য, সঠিক পথে দিশা দেওয়ার জন্য। প্রত্যেক নবীকে, প্রত্যেক রাসূলকে পাঠাইয়ে তার প্রমাণ তার সঙ্গে দিয়েছি, তিনি যে আল্লাহর রাসূল তার প্রমাণ তার সঙ্গে দিয়েছি, এবং তাদের সঙ্গে আমি কিতাব দিয়েছি, গাইড বুক দিয়েছি, মিজান দিয়েছি, সত্য মিথ্যা প্রভেদ করার বিধান দিয়েছি। কেন দিয়েছি? নবী পাঠালাম কেন? কিতাব পাঠালাম কেন? মানদণ্ড দিলাম কেন? আল্লাহ সে কথা বলছে শুধুমাত্র নামাজ পড়াবার জন্য নয়, লিয়াকুমান নাসু বিল কিসতি, মানুষদের ন্যায় নীতির উপরে প্রতিষ্ঠিত পারে, অন্যায় দুর্নীতিকে দূর করতে পারে, জুলুম নির্যাতনকে সমাজকে দূরীভূত করতে পারে। এই জন্যই মূলত নবী রাসূলকে আল্লাহ পাঠাইছিলেন। এবার মধ্যে দেখেন নামাজ, এই নামাজ তার মধ্যে একটা। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনজন সাহাবী আসলেন রসুলের কাছে, রসুলের রাত্রের ইবাদত বন্দেগী, দিনের ইবাদত বন্দেগী জানার জন্য। বাড়ি তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই, না থাকলে তখন রসুলের বিবিদের কাছে পর্দার আড়াল থেকে জিজ্ঞেস করছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে কেমন নামাজ পড়েন, ইবাদত বন্দেগী কেমন করেন? তা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে ঘুমান, শেষ রাত্রিতে নামাজ পড়েন। তখন আরেকজন বলতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের বেলা রোজা রাখেন কেমন, প্রত্যেকদিন রোজা রাখেন কিনা? তা তিনি বলছেন যে হ্যাঁ, রোজা মাঝে মাঝে নফল রোজা রাখেন, মাঝে মাঝে ভাঙেন। তা তিন নম্বর প্রশ্ন করেছে যে তিনি আল্লাহ নবী হবার পরেও স্ত্রীদের সঙ্গে সম্পর্ক রাখেন কিনা? তো বলে হ্যাঁ, স্ত্রীদের সম্পর্ক রাখেন। তো ওই তিনজন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি বলছে আইনান নবী আইনান নাহনু মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াকাদ গফারাল্লাহু লাহু মা তাকাদ্দামা মিন যামবি মা তাআখার। আল্লাহ রাসূল কোথায় আর আমরা কোথায়? আর রাসূলের আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন, আমরা তো গুনাহগার। রাসূল রাত্রে একটু জাগলে চলে, কিন্তু আমাদের সমস্ত রাত জাগা লাগবে। এই জন্য আজকের থেকে আমি কোনোদিন ঘুমাবো না, সমস্ত রাত ইবাদত বন্দী করবো। আর একজন ব্যক্তি বলল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মানে নিষ্পাপ, আমরা তো গুনাহগার, এই জন্য রসুলের মাঝে মাঝে রোজা রাখলে চলে, মাঝে মাঝে রোজা ভাঙলেও চলে, আমি আজকের থেকে রোজা ভাঙবো না, প্রত্যেক দিন রোজা রাখবো। আরেকজন ব্যক্তি বলল যে আমি আজকে থেকে স্ত্রীদের সঙ্গে সম্পর্ক রাখবো, সবসময় ইবাদত বন্দী আমি করবো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে সেই সময় আসতেছিলেন, রসুলের কানা ওই তিনজনের কথা প্রবেশ করলো। তখন তিনি এসে বলছেন যে আনতুমুল্লাযীনা কুলতুম কাযা ওয়া কাযা, তোমরা কি এই এই কথা বলছিলে যে একজন বললে যে সমস্ত রাত ইবাদত বন্দী করবো, ঘুমাবো না, আরেকজন বলে প্রত্যেকদিন রোজা রাখবো, কোনোদিন রোজা ভাঙবো না, আরেকজন ব্যক্তি বললে যে স্ত্রীর সঙ্গে সম্পর্ক রাখবো বলেছিলে? তা তারা বলে হ্যাঁ আসলে বলেছিলাম যে আপনি তো মাপ নিষ্পাপ গুনাহগার না, আমরা তো গুনাহগার, এই জন্য আমাদের বেশি কাজ করা লাগে। রাসূল চোখ লাল হয়ে গেল। তিনি বললেন দেখো, আমি তোমাদের চেয়ে আল্লাহকে বেশি জানি, তোমাদের চেয়ে বেশি আল্লাহকে ভয় করি। তা যিনি আল্লাহকে বেশি জানেন, আল্লাহকে বেশি ভয় করেন, তার ইবাদত বন্দেগী বেশি হয়ে থাকে। আর সেই ইবাদত বন্দেগী আমার এই, রাত্রে ঘুমাই, আবার নামাজ পড়ি, মাঝে মাঝে রোজা রাখি, মাঝে মাঝে নফল রোজা ভাঙি, আবার স্ত্রীর সম্পর্কও রাখি। এটা আমার নীতি আদর্শ। অর্থাৎ মানুষের এই যে ইনসাফ, ব্যক্তি জীবনে ইনসাফ হওয়া দরকার, তার স্ত্রী হক আদায় করা দরকার। রাসূল একথা বললেন, তোমার চোখ যেটা আছে, চোখের হক আছে, না ঘুমাই থাকলে প্রত্যেক দিন না ঘুমাও, চোখ তোমার স্বাভাবিকভাবে ঘুমে টলে পড়বে, তোমার শরীর কষ্ট হবে, শরীর ভেঙে পড়বে, তোমার দেহের হক আছে তোমার উপরে। যে প্রত্যেকের হক আদায় করা হয় ইনসাফ। তোমার প্রতিবেশী যারা আছে, তোমার সাক্ষাতে যারা আসে, তাদেরও হক আছে। তারা তোমার সঙ্গে যাত্রায় ঘুম না ঘুমাও, তোমরা ঘুম পড়বা, তোমার তো সে তাদের হক আদায় হবে না। এই জন্য সকল স্থানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্থাৎ পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, অর্থনৈতিক ক্ষেত্রে, রাষ্ট্রীয় জীবনে, সকল ক্ষেত্রে তিনি ইনসাফ তিনি কায়েম করেছিলেন। আদর্শ রাষ্ট্র পৃথিবীতে আপনি ইতিহাস দেখেন, রসুলের যে সমাজ এবং রাষ্ট্র কায়েম করেছিলেন, এরকম সুন্দর এবং শান্তিপূর্ণ ইনসাফ ভিত্তিক সমাজ পৃথিবীর ইতিহাস আপনি পাবেন না। এই জন্য আসুন আমরা সকল মত এবং পথকে বর্জনকে ছোট্ট একটা ঘটনা বলে আমার বক্তব্য শেষ করব। ডক্টর ইসলামুল হক, যাকে নাম ছিল শিব শক্তি, উনি ইসলাম গ্রহণ করেছিলেন, বাংলাদেশে আসছিলেন, আমাদের সাতক্ষীরায় এসেছিলেন, ঢাকায় এসেছিলেন, যখন ঢাকায় থাকতাম। তার কাছে পেশ করা হয় যে আপনি মুসলিম জাতির জন্য আপনার কোনো পরামর্শ, বক্তব্য আছে কিনা, হেদায়েত আছে কিনা। তিনি একটা ঘটনা উল্লেখ করলেন। তিনি বললেন, হযরত ঈসা আলাইহিস সালাম তিনি নিজের শিষ্যদেরকে সঙ্গে নিয়ে সামনে অগ্রসর হচ্ছেন, চাচ্ছেন এক জায়গায়। যেতে যেতে বিরাট এক নদী সামনে পড়ে যায়। এই নদী পার হওয়ার কোনো ভেলা ছিল না, নৌকা ছিল না, জাহাজ ছিল না। তখন ঈসা আলাইহিস সালাম শিষ্যদেরকে বলতেছেন যে আমার শিষ্য মণ্ডলী, আমরা এই নদী পার হতে পারবো, তবে শর্ত একটা। শর্তটা হলো এই, তোমরা কোনো দিক তাকাতে পারবে না, তোমরা শুধু আমার দিক তাকিয়ে থাকবে। ডানে কি আছে, বামে কি আছে, উপরে কি আছে, নিচে পানি আছে না মাটি আছে দেখতে পারবে না। তা আমার দিকে যদি তাকিয়ে থাকো তাহলে আমার সঙ্গে এই নদী পার হতে পারবে। এইবার এই বলেই তিনি নদী পার হতে শুরু করলেন। পার হতে শুরু করলে তখন শিষ্যরা সঙ্গে যাচ্ছে। শিষ্যদের মনে, কোনো কোনো শিষ্যের মনে একটু সন্দেহ হয়েছে, নিচে যে যাচ্ছি এটা পানি না মাটি, একটু সন্দেহ নিচের দিক তাকিয়েছে আর অমনি সেখানে শরীর সমাধি অর্থাৎ সেখানে ডুবে গেছে। তা তিনি সারা পৃথিবীর মুসলিম জাতির জন্য আমার পরামর্শ হলো, আমার হেদায়েত হলো এই, তিনি বলছেন যে কোনো দিক তাকালে হবে না, নেতৃত্ব গ্রহণ করতে হবে একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। যদি জীবনের সর্বক্ষেত্রে তার নেতৃত্বকে গ্রহণ করা হয়, ডানে বামে উপরে নিচে কোনো দিক তাকানো হয়, তাহলে পৃথিবীর শান্তি সমাজ তুমি কায়েম করতে পারবে, এখানে শান্তি পাবে, আখিরাতেও তুমি মুক্তি লাভ করতে পারবে। এই পরামর্শ দিয়ে, এই হেদায়েত দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।